আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদাভাই এসেছেন মধ্যমগ্রাম থেকে। মধ্যমগ্রাম থেকে এসেছেন দাদা?
মধ্যমগ্রাম বাদু বাজার,
মধ্যমগ্রাম বাদু বাজার থেকে দাদাভাই এসেছে। দাদা আপনার নাম?
শম্ভু চক্রবর্তী।
শম্ভু চক্রবর্তী দাদা এসেছেন। তিনি অনেকগুলো কয়েন কালেকশন করে নিয়ে এসেছেন, কিন্তু কিছু কিছু কয়েন আছে খুব ভালো ভালো কয়েন আছে, কিন্তু তার মিন্ট মার্ক বা সাল এই দুটোকে ম্যাচ করাতে হবে। আপনি দু হাজার চার সালের পাঁচ টাকার কয়েন অনেকগুলো নিয়ে এসেছেন, কিন্তু দু হাজার চার সালের এখানে হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, তবে সেই পয়সাটার কিন্তু একটা ভ্যালু থাকবে। দেখুন কত সুন্দর করে কয়েনগুলো নিয়ে এসছে, কিন্তু দু হাজার চার সাল আছে অথচ হায়দ্রাবাদ মিন্ট নেই। হায়দ্রাবাদ মিন্ট থাকলে তার একটা ভ্যালু থাকতো। আপনি এই যে ইন্দিরা গান্ধীর পাঁচ টাকা নিয়ে এসছেন, অনেকেই ভাব বলে যে ইন্দিরা গান্ধীর প্রচুর দাম। দেখুন একদম ভেরি ফাইন কন্ডিশনের একটা কয়েন, কিন্তু এইগুলো কুড়ি টাকা পঁচিশ টাকা দামে বিক্রি হয়। এগুলো কিন্তু কমন কয়েন, কারণ এই কয়েনগুলো প্রচুর পরিমাণে তৈরি করা হয়েছিল মার্কেটে, যার জন্য এই কয়েনের দাম কিন্তু খুবই কম। কারণ অনেকের ঘরে এই ধরনের কয়েন এখন আপনারা দেখতে পারবেন, কুড়ি টাকা পঁচিশ টাকা এগুলো বিক্রি আছে। এরপরে উনি কিছু ক্রস কয়েন নিয়ে এসছেন, কালেকশন ওনার কাছে প্রচুর আছে। এই যে ক্রস কয়েনগুলো নিয়ে এসছে, ক্রস কয়েনগুলো দু হাজার ছয় সালের আছে, দু হাজার ছয় সাল, ভালো করে দেখুন দু হাজার, এগুলো দু হাজার সাত অথবা দু হাজার পাঁচ কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন। দু হাজার পাঁচ সালের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু সেগুলো আপনারা বিক্রি করতে পারবেন। সেগুলো মোটামুটি সাতশো আটশো নশো টাকা দামও কিন্তু এই কয়েনগুলো বিক্রি হয়, কন্ডিশন যদি ভালো থাকে। এই ক্রস কয়েনগুলো যদি ভালো থাকে তাহলে এই কয়েনগুলো এই দামে বিক্রি হবে। আচ্ছা, দু টাকার কয়েন কিছু নিয়ে এসছে, এটা উনিশশো আটানব্বই সালে দু টাকার কয়েন নিয়ে এসছে। উনিশশো আটানব্বই সালে এগুলো দাদা কমন কয়েন। দু হাজার চার আর উনিশশো বিরানব্বই, উনিশশো বিরানব্বই নয়ডা মিন্ট এবং দু হাজার চার কলকাতা মিন্ট। এই ন্যাশনাল ইন্টিগ্রেশনের এই কয়েনগুলো যদি থাকে তবেই সেগুলো কিন্তু বিক্রি হবে, নতুবা এগুলো সব কেজি দরে বিক্রি হবে। এই যে এক টাকার কয়েন নিয়ে এসছে, এক টাকা আপনারা এর আগেও আমি দেখিয়েছি। এই এক টাকার কয়েনগুলো, এই এক টাকার কয়েনগুলো উনিশশো বিরানব্বই সাল হায়দ্রাবাদ মিন্ট হতে হবে এবং কন্ডিশনটা ভালো হতে হবে। উনিশশো বিরানব্বই হায়দ্রাবাদ মিন্ট এবং কন্ডিশনটা ভালো হতে হবে, তবে এই কয়েনগুলো কিন্তু বিক্রি হবে। এছাড়া উনি অনেকগুলো টাকা নিয়ে এসছে, এই টাকাগুলো ওনার আমি দেখলাম, এই যে বিভিন্ন দেশের টাকা উনি নিয়ে এসছে, কিন্তু আমাদের রিপাবলিক ইন্ডিয়া বা ইস্ট ইন্ডিয়া, ব্রিটিশ ইন্ডিয়া যে টাকা যেগুলো দরকার সেই টাকাগুলো কিন্তু এখানে নেই। এটা বাংলাদেশের টাকা দশ টাকা নিয়ে এসছে, ভুটানের টাকা আছে, ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ার টাকা আছে। ইন্ডিয়ার এই ধরনের পাঁচ টাকা নোট ওনার কাছে আছে। অনেকেই বলে ট্র্যাক্টরওয়ালা নোট লক্ষ লক্ষ টাকা দাম, ইউটিউবে আপনারা অনেক জায়গায় দেখতে পারবেন, কিন্তু বিশ্বাস করুন এগুলো সব কমন ক্যাটাগরির নোট, এই নোট বিক্রি হয় না। হ্যাঁ, এগুলো যদি বান্ডিল থাকে তবেই সেই নোটগুলো কিন্তু বিক্রি হবে, তাছাড়া এই নোটগুলো কিন্তু বিক্রি হবে না।
এগুলো কিন্তু কমন ক্যাটাগরির নোট আছে। আর কি কয়েন আছে?
এগুলো
এই যে উনিশশো সাতচল্লিশ সালে নিয়ে এসছে, এগুলো কিন্তু নিকেলের কয়েন। এই কয়েন যেগুলো নিয়ে এসছে, এই যে উনিশশো সাতচল্লিশ সালের কয়েন, এগুলো কিন্তু নিকেলের কয়েন। এগুলো তিরিশ টাকা পার পিস, পার পিস তিরিশ টাকা। বুক প্রাইস যেটা আছে সেটাই আপনাদেরকে বললাম, তিরিশ টাকা পার পিস এগুলো বিক্রি। আর সেরকম কয়েন ওনার কাছে নেই। উনি কিছু পঞ্চাশ পয়সা নিয়ে এসছে। দাদা, এই পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সাটা আপনি আগে দেখালেন না কেন?
এখানেই তো সব রাখা।
ও, পঞ্চাশ পয়সা এগুলো নিয়ে এসছেন। এইটা এই এই পঁচিশ পয়সা যেটা আছে সেটা হচ্ছে উনিশশো আশি সালের বোম্বে মিন্ট, খুব রেয়ার, খুব রেয়ার। উনিশশো আশি সালের বোম্বে মিন্টের এই পয়সাগুলো যদি থাকে তাহলে খুব রেয়ার। আর এই পঞ্চাশ পয়সাগুলো উনিশশো অষ্টআশি নয়ডা, উনিশশো অষ্টআশি নয়ডা যদি থাকে তবেই সেটা রেয়ার। আচ্ছা, আর একটা পঞ্চাশ পয়সা দেখুন উনি নিয়ে এসছে। এই পয়সাটা উনিশশো সাতান্ন বা উনষাট, উনিশশো সাতান্ন বা উনষাট সালের যদি এই পয়সাটা থাকে তাহলে কিন্তু এটা খুব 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 রেয়ার। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম চলছে এই কয়েনটার, উনিশশো সাতান্ন এবং উনিশশো উনষাট। ওনার কাছে বাষট্টি আছে, বাষট্টি সালের আছে। আর পঁচিশ পয়সা আছে আপনার কাছে উনিশশো পঁচাশি সালের। এই যে একটা পঁচিশ পয়সা আছে, পঁচিশ নয়া পয়সা উনিশশো পঁয়ষট্টি সালের আছে। এই পয়সাটা কুড়ি টাকা দাম আছে, এইটার কুড়ি টাকা দাম আছে। কারণ এই পয়সাটা এর আগেও একটা ভিডিও করে আমি দেখেছি দর্শক, এই পয়সাটা কিন্তু নিকেলের পয়সা, পঁচিশ নয়া পয়সা। এই পয়সাটা কিন্তু রুপে একা চৌথা ভাগ, রুপে একা চৌথা ভাগ যে পয়সাটা আছে এটা কিন্তু নিকেলের একটা পয়সা। যাই হোক, ওনার কাছে এই পয়সাগুলো দেখলাম এবং আরও পাঁচ টাকার কিছু এফএসএস এর কয়েন দেখেছি, ঠিক আছে। এই এফএসএস এর কয়েনগুলো আমি দেখছি, দেখে কি দাম ওনাকে দেওয়া যায় ওনাকে বলবো। এই যে কয়েনগুলো উনি নিয়ে এসছেন, কন্ডিশন খুবই ভালো, কন্ডিশন খুবই ভালো। এইগুলো দাদা আপনি তিরিশ টাকা পার পিস পাবেন। এগুলো আপনি তিরিশ টাকা পার পিস এই কয়েনগুলোর দাম পাবেন, ঠিক আছে।
এটা এটা
হুম, এই যে পঞ্চাশ পয়সা যেটা নিয়ে এসছে, এই পঞ্চাশ পয়সাগুলো আপনি দেখুন, এইগুলো মোটামুটি কন্ডিশন যদি ভালো থাকে দশ থেকে পনেরো টাকা দাম আছে। এই পঞ্চাশ পয়সাগুলো দশ থেকে পনেরো টাকা দাম আছে।
আচ্ছা, আর এই যে নোটগুলো নিয়ে এসছে, এই নোটগুলো কিন্তু কমন নোট আছে। এই নোটে একমাত্র বান্ডিল কিন্তু আমি কালেক্ট করি। আর ওনাকে বলেছি যে উনিশশো চৌষট্টি সালে যদি এরকম কোনো নোট থেকে থাকে, উনিশশো চৌষট্টি সালের এই ধরনের এক পিস নোটের দাম প্রায় দশ হাজার টাকা। এক পিস নোট উনিশশো চৌষট্টি সালের নোট যদি আপনাদের কাছে থাকে, এটা উনিশশো উনসত্তর সালের আছে, চৌষট্টি সালের নেই। আর দু টাকার এই যে নোটগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু কমন নোট আছে। এই যে স্যাটেলাইট দু টাকার নোট দেখছেন, এগুলো কিন্তু কমন ক্যাটাগরির নোট আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।